চূড়ান্ত ভোটার তালিকা অনলাইনে প্রকাশিত হয়েছে দুদিন আগে। তো নতুন যে ভোটার লিস্ট দিয়েছে, এই ভোটার লিস্টে অনেকের নাম বাদ চলে গিয়েছে প্রত্যেকটি বুথ থেকে। তো অনেকের নাম বাদ চলে গিয়েছে। তো যেই নতুন লিস্ট প্রকাশিত হয়েছে সেই লিস্টে আপনার নাম আছে কি নেই, সেই লিস্ট কীভাবে ডাউনলোড করবেন বা দেখবেন, বিস্তারিত জানতে ভিডিওটি সম্পূর্ণভাবে দেখতে থাকুন। আমাদের এই চ্যানেল থেকে অনলাইনে সব রকমের তথ্য সবার আগে দিয়ে থাকি। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন যাতে ভিডিওগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। নতুন যে ভোটার তালিকা প্রকাশিত হয়েছে, যেটাকে চূড়ান্ত ভোটার লিস্ট বলছে, তো সেই ভোটার লিস্ট আপনার মোবাইল অথবা কম্পিউটার থেকে খুব সহজেই দেখতে পারেন। এর জন্য প্রথমে ক্রোম ব্রাউজার ওপেন করতে হবে, যেটা গুগল ব্রাউজার। সেটাকে ওপেন করার পর NVSP লিখে সার্চ করতে হবে। NVSP লিখে সার্চ করার পর এরকম একটি পেজ আসবে। প্রথমে যে লেখাটা আছে ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া, এই লেখাতে ক্লিক করবেন। এরপরে এরকম একটি পেজ চলে আসবেন। তো এরকম পেজ আসলে একটু নিচের দিকে চলে আসবেন। একটি স্ক্রল করে নিচের দিকে চলে আসার পর এখানে লেখা আছে ডাউনলোড ইলেকটোরাল রোল লেখা PDF, এই লেখাতে ক্লিক করে দেবেন। এরপরে এরকম একটি পেজ চলে আসবে। প্রথমে স্টেট সিলেক্ট করতে বলছে, তো আপনার রাজ্য সিলেক্ট করবেন। এরপরে এখানে ডিস্ট্রিক্ট সিলেক্ট করবেন, কোন জেলায় বসবাস করেন সেটা সিলেক্ট করবেন। এরপরে বিধানসভা, তো আপনার যেটা বিধানসভা আছে সে বিধানসভা সিলেক্ট করবেন। এরপরে এখানে ভাষা বেঙ্গলি সিলেক্ট করা থাকবে। এরপরে নিচে আপনি যে স্কুলে ভোট দিতেন বুথ, সেই স্কুলের নামটি সিলেক্ট করবেন। এখানে প্রত্যেকটি স্কুলের নাম আছে। এরপর ক্যাপচার কোড দেখতে পাচ্ছেন, এই ক্যাপচার কোড সঠিকভাবে পূরণ করবেন। ক্যাপচার কোড পূরণ হলে ডাউনলোড সিলেক্ট PDF লেখা, এই লেখাতে ক্লিক করে দেবেন। এরপরে এরকম একটি PDF চলে আসবে, দেখতে পাচ্ছেন ডাউনলোড হয়ে গিয়েছে। তো এটা হচ্ছে নতুন ভোটার লিস্ট। তো এই লিস্টে নাম আছে কিনা দেখে নেবেন। তো এই লিস্ট থেকে অনেকের নাম বাদ চলে গিয়েছে। যাদের যাদের নাম বাদ চলে গিয়েছে তাদেরকে আবার নতুন করে আবেদন করতে হবে বিডিও অফিসে গিয়ে। তো এখানে প্রায় লোকের বাদ চলে গিয়েছে। তো আপনি দেখবেন আপনার নাম, আপনার বাবার নাম সব ঠিকঠাক আছে কি নেই। তো এটাই চূড়ান্ত ভোটার লিস্ট। তো এই লিস্টটি কয়েকদিন আগে দেওয়া হয়েছে। আর যাদের নাম লিস্টে পাওয়া যায়নি তাদেরকে ডকুমেন্টস লাগবে। 11টি ডকুমেন্টস নিয়ে বিডিও অফিসে যোগাযোগ করতে হবে। আর যাদের 2 সালের লিস্টে নাম ছিল না তাদের বেশি সমস্যা হয়েছে। আর যাদের নাম 2002 সালের লিস্টে ছিল তাদের কোনো রকম সমস্যা হয়নি। আর মেয়েদের ক্ষেত্রে বেশি সমস্যা হয়েছে, ওদের ডকুমেন্টস বেশি প্রয়োজন হয়েছে। তো এই লিস্টে নাম আছে কিনা ভালোভাবে দেখে নেবেন। তো এটাই ছিল আজকের জন্য ছোট্ট ভিডিও। এরকম নতুন নতুন ভিডিও আমরা এই চ্যানেলে আপলোড দিয়ে থাকি। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।